আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রেক্সোনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব fried rice. আমি একদম সহজ পদ্ধতিতে এই fried rice টা তৈরি করেছি। আপনারা চাইলে আমার মতো এইভাবে fried rice টা তৈরি করে বাড়িতে দেখতে পারেন। খুবই ইজি, কোনো রকম এক্সট্রা ঝামেলা ছাড়াই আমি এই fried rice টা তৈরি করেছি। তাহলে চলুন দেখি কিভাবে আমি fried rice টা তৈরি করেছি। প্রথমেই আমি বাসমতি চাল নিয়েছি পাঁচশো গ্রাম। এখানে আমি পাঁচশো গ্রাম কোয়ান্টিটিতে দেখাচ্ছি, আপনারা চাইলে বেশি বা কম করে নিতে পারেন। পাঁচশো গ্রাম চাল আমি ভালো করে পরিষ্কার মতো ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম চল্লিশ মিনিট মতো। দেখুন কত সুন্দর ভিজে গেছে। চালটাকে অবশ্যই ভিজিয়ে রাখতে হবে, না হলে পরে fried rice তৈরি করতে গিয়ে অসুবিধা হতে পারে। জল ঝরিয়ে নিয়েছি আর একটা ডেকে জল আমি আগে থেকেই গরম করতে দিয়েছিলাম। দেব দু চামচ মতো লবণ। লবণটা একটু বেশিই দিতে হবে। জলটা ফুটে আসলে ভেজানো চালগুলো আমি দিয়ে দেব। লবণটাকে এমনভাবে ব্যবহার করতে হবে যে পরে আর আমি rice এ কোনো রকম লবণ ব্যবহার করব না, তাই লবণটা একটু পরিমাণ মতো করে দিতে হবে। ভীষণ হালকা হাতে নেড়ে দিতে হবে, খুব একটা ঘাঁটাঘাঁটি করা যাবে না। আর চালটাকে নাইনটি পারসেন্ট মতো সিদ্ধ করতে হবে। দেখুন আমার চালটা নাইনটি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নেব। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন ওভারকুক না হয়ে যায়। জলটা আমি ঝরিয়ে নিয়েছি। এবার কি কি সবজি নিয়েছি দেখুন। আমি নিয়েছি বিনস। এখানে আমি দুশো গ্রাম মতো বিনস নিয়েছি। একটা ছোট্ট ফুলকপি, তাও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর গাজর, গাজর দেখুন আমি মোটা করে একটু লম্বা করে কেটে নিয়েছি। আর একটা বড় মাপের নিয়েছি ক্যাপসিকাম। এখানে আমি দুটো গাজর ব্যবহার করেছি। আর এই বাটিটা পরিমাণ করে নিয়েছি মটরশুঁটি। এবার কড়াইতে তিন চামচ মতো সাদা তেল গরম করে নিয়েছি আর তিন চামচ মতো দিয়েছি ঘি।
আপনারা চাইলে শুধু ঘি বা শুধু সাদা তেলেও করতে পারেন, আমি এটা দুটোই মিক্সড করেছি। এবার একে একে সবজিগুলো ফ্রাই করে নেব। প্রথমেই দেব গাজর। যেহেতু গাজরটা কুক হতে একটু সময় লাগে, তাই প্রথমেই গাজরটা দেব। গাজরটা দিয়ে মিনিট খানিক নাড়াচাড়া করে দেব বিনস। সবজিগুলো ঠিক এইভাবে ভেজে নিতে হবে। প্রথমেই যদি আপনি ক্যাপসিকাম ভাজতে চান তাহলে সেটা একদম ওভারকুক হয়ে যাবে আর খাওয়ার সময় ভালো লাগবে না। তাই একে একে যেটা যেরকম সময় লাগে সিদ্ধ হতে ঠিক সেটা সেইভাবেই ভেজে নিতে হবে। এবার দেব ফুলকপি। ফুলকপিটা দিয়েও আমি এখানে এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এবার দেব ক্যাপসিকাম।
আমি এখানে সবুজ কালারের ক্যাপসিকাম ব্যবহার করেছি, আপনারা চাইলে সঙ্গে লাল হলুদ কালারের ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন, তা দেখতে ভালো লাগে।
ক্যাপসিকামটা দিয়েও এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে দেব লবণ। সবজিটাতে যেরকম পরিমাণ লবণের প্রয়োজন ঠিক সেরকম পরিমাণ লবণটা একটু আন্দাজ করে দিয়ে দিতে হবে। এখানে দিয়েছি কাজু। কাজুটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দেব মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে আরও মিনিট তিনেক আমি এটাকে ফ্রাই করে নেব। সব কিছু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই সবজিগুলোকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন সব সবজিগুলো আমার সিদ্ধও হয়ে গেছে, প্লাস ভাজাও হয়ে গেছে। এবার এতে আরও দু চামচ পরিমাণ ঘি দিয়ে দেব পাঁচটা এলাচ, তিনটে দারচিনির টুকরো, পাঁচ থেকে ছটা গোলমরিচ, সাত থেকে আটটা লবঙ্গ আর তিনটে তেজপাতা। অবশ্যই এলাচের মুখগুলো একটু করে ফাটিয়ে দেবেন। এবার দেব কিশমিশ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সিদ্ধ করা রাইসটাকে অ্যাড করে দিতে হবে। একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কিশমিশগুলো সব পুড়ে যাবে। ভালো মতন করে নাড়াচাড়া করে নিয়ে আমি রাইসগুলোকে সব অ্যাড করে দেব। এখানে আমি দু চামচ মতো চিনি গুঁড়ো করে নিয়েছিলাম মিক্সিতে। আপনারা চাইলে এমনি চিনিও ব্যবহার করতে পারেন, আমি চিনিটাকে গুঁড়ো করে ব্যবহার করছি। এবার ভেজে রাখা সমস্ত সবজিগুলোকে অ্যাড করে দেব।
তারপর ভালো মতো মিশিয়ে নেব। এবার rice টাকে সবজির সঙ্গে ভালো মতন ফ্রাই করে নিতে হবে। এখানে দেব আমি দু চামচ মতো গোলমরিচের গুঁড়ো, এতে একটু স্পাইসি হবে, খেতেও ভালো লাগবে। আর দেব এক চামচ চিনি গুঁড়ো। আমার এখানে আর এক চামচ চিনির গুঁড়োর প্রয়োজন হয়েছিল, তাই এখানে অ্যাড করেছি। দেখুন আমার fried rice একদম রেডি হয়ে গেছে। কতটা সহজভাবে আমি এই fried rice টাকে তৈরি করেছি। আপনারাও ঠিক এইভাবেই তৈরি করতে পারেন। আর আমার বাংলা কুকিং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেল বাটনটাকে প্রেস করবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।